Hello বন্ধুরা, welcome back to my YouTube channel Haunted Street Paranormal. Rishabh দার্জিলিংয়ের একটা পাহাড়ি এলাকায় বাড়ি। ছোটোবেলা থেকেই ফ্যামিলির কন্ডিশন খুব একটা ভালো নয়, মানে ফাইন্যান্সিয়াল কন্ডিশন যেটাকে বলা হয়। তাই সে কিছু টাকা অ্যারেঞ্জ করে বিদেশে চলে যায় এবং সেখানে গিয়ে কাজ করে আর পড়াশোনা করে। কিছু বছর যাবার পর সে পুরোপুরি ওয়েল সেটেলড হয়ে যায়, ওখানেই থাকে। তার বাড়ি আসার চেষ্টা করে কয়েকবার, কিন্তু নানা কারণবশত সে বাড়ি আসতে পারে না। আর তার বাড়ির লোকের সাথেও হঠাৎ করে ফোনে যোগাযোগ বন্ধ হয়ে যায়, কিন্তু সে অফিস থেকে ছুটি না পাওয়ায় সে আসতে পারেনি। সে অনেক চেষ্টা করে বাড়িতে যোগাযোগ করার, কিন্তু কোনোভাবে সফল না হয় সে বাড়ি আসার সিদ্ধান্ত নেয় এবং সে বাড়ি চলেও আসে আরও দু মাস পর। মাস পর যখন সে বাড়িতে আসে, মানে আজ থেকে প্রায় থেকে ঠিক নয়, মানে যে সময়টায় ও এসব বাড়িতে এসেছে ওই সময় থেকে আট বছর পর নিজের দেশের বাড়িতে ফিরল। এসবও অনেক খুশি, কারণ অনেকদিন পর সে তার বাবা মায়ের সাথে দেখা করবে। সে যখন রাস্তায় আসছিল তখন সে খুবই খুশি ছিল, কারণ এই ছ সাত বছরে খুব একটা জায়গার পরিবর্তন হয়নি। ছোটোবেলায় যে খেলার মাঠটায় তারা খেলা করতো, মানে ক্রিকেট খেলতো, সেই ক্রিকেট গ্রাউন্ডটাও এখনও সেরকমই আছে, কিন্তু চারিদিকে একটা পাঁচিল দেওয়া হয়েছে জাস্ট। তারা যে স্কুলে পড়াশোনা করতো সেই স্কুলটাও এখনও সেরকমই আছে, একটু জাস্ট রিনোভেট করা হয়েছে, নতুন রঙ দেখা যাচ্ছে। এই সমস্ত কিছু দেখতে দেখতেই সে তার নিজের বাড়ির কাছে চলে আসে। এখানে এসে তার একজন বন্ধুর সাথেও দেখা হয়, তার কাছে সে নাম্বার এক্সচেঞ্জ করে, কারণ তার নাম্বার মোবাইল নাম্বার ছিল, সমস্ত কিছু সে হারিয়ে ফেলেছিল। তার নাম্বার নেয়, তার সমস্ত বন্ধুবান্ধবদের নাম্বারও তার কাছ থেকে কালেক্ট করে নেয়, সবার সাথে কথাও বলে। তার সাথে কাটানোর পর সে তার বাড়ির কাছে যায়। মানে এই যে বন্ধুটার সাথে দেখা হয়েছিল সেটা তার পাশের গ্রামের বন্ধু ছিল। তো সে নিজের বাড়িতে এসে দেখতে পায় যে দরজা বন্ধ করা। অনেকক্ষণ ধরে দরজায় নক করে, মা মা বাবা বাবা বলে চিৎকার করতে থাকে, কিন্তু ভেতর থেকে কোনো রেসপন্স আসে না। ও মনে করে হয়তো বাড়িতে কেউ নেই, বাইরে চলে গেছে, আমি কিছু সময় পর আসবো আবার। এইভাবে সে কিছু সময় অপেক্ষা করে ওখানে, কিন্তু আসে না। সে যখনই ওখান থেকে বেরিয়ে চলে আসার সিদ্ধান্ত নেয়, তখনই দেখে দরজায় যেন আপনা আপনি খুলে গেল। সে যখনই ঘরের ভিতরে প্রবেশ করতে যাবে কি, তখনই সে বাইরের দিকে তাকিয়ে দেখে বাইরে যে লোকজন আছে কেমন অদ্ভুতভাবে তার দিকে তাকিয়ে আছে। সে সেটাকে ইগনোর করে বাড়ির মধ্যে প্রবেশ করে যায়। গিয়েও দেখতে পায় যে নিচে গ্রাউন্ড ফ্লোর যেটা ছিল, ওদের বাড়িটা ছিল ডুপ্লেক্স, নিচে একটা ফ্লোর উপরে একটা ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে কিছুই নেই। সে মা মা বলে চিৎকার করতে থাকে, কিন্তু কোনো শব্দ আসে না। কিছু সময় পর উপর থেকে ওর মায়ের শব্দ শুনতে পায়। তৎক্ষণাৎ ছুটতে গিয়ে উপরে চলে যায়। উপরে গিয়ে দেখে তার বাবা অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছে আর তার মা তার পাশেই বসে আছে। তারও অবস্থা খুব একটা ভালো নয়, সেও অসুস্থ, কিন্তু সে ঠিকঠাক আছে। দুজনে একে অপরকে জড়িয়ে ধরে, যা হয় আর কি, অনেকদিন পর ছেলে আর মা যখন কাছাকাছি হয় তো ভালোবাসা। হঠাৎই রাত্রিবেলার ঘটনা, ওর হঠাৎ করে জল তেষ্টা পায়। ওপরের রুমে জল ছিল না, তাই সে নিচে আসে কিচেনে জল নিতে একটা বোতল নিয়ে। তো যখনই সে নিচে আসে ফিল্টার থেকে তার বোতলে জল ভরছিলই কি, তখনই সে দেখতে পায় জানলায় যেন কারো একটু হাতের ছাপ। সেই হাতের ছাপ একটা জানলা থেকে আরেকটা জানলা, আরেকটা জানলা থেকে আরেকটা জানলা চলে যাচ্ছে। ও তৎক্ষণাৎ ভয় পেয়ে যায় আর দৌড়ে চলে যায় উপরে। উপরে গিয়েও সে তার বাবা মাকে কিছু বলে না, কারণ তারা হয়তো ভয় পাবে। সে ওভাবে ওখানে শুয়ে পড়ে। পরের দিন সকালে যখন সে তার মাকে পুরো ঘটনাটা খুলে বলে, তো তখন তার মা বলে, ওটা কোনো ব্যাপার নয়, একটা পাগল আছে, ও রাত্রেবেলা এরকম প্রত্যেকের রুমেই দরজায় এরকম হাত দিয়ে বেড়ায়, ওটা কোনো ভয়ের বিষয় নয়, তুই শান্তিতে থাক। তো ঋষভের মনে একটু শান্তি জাগে, কারণ ওই যে হাতের ছাপ ছিল সেটা কোনো অন্য দুনিয়ার তা বা কোনো অশরীরী ছিল না, তাই সে খুব রিল্যাক্স হয়ে যায়। তখনই তার এক পুরনো বন্ধু প্রণবের ফোন আসে তার কাছে, যে তার বার্থডে আছে আজ রাত্রে, তাকে অ্যাটেন্ড করতে যেতে হবে। সে তার মাকেও বলে যে মা, আজ রাত্রে আমার একটা বন্ধুর বার্থডে আছে, আমি ওখানে অ্যাটেন্ড করতে যাব। তো তার মা বলে, ঠিক আছে যাবি যা, কিন্তু বেশি রাত করিস না, রাত এগারোটার বেশি রাত করবি না, রাত এগারোটার আগেই তুই বাড়ি চলে আসবি। তো ঋষভ বলে, মা আমি কি ছোটো বাচ্চা আছি নাকি এখনও যে রাত এগারোটা রাত বারোটা, আমার কাছে এগুলো কোনো ব্যাপারই না। তবুও তার মা বলে যে না, তুই কোনোভাবেই এর বেশি দেরি করবি না, এর বেশি দেরি করা এই এরিয়াটার পক্ষে ভালো নয়, তুই এখানে অনেকদিন থাকিস নি, তুই জানিস না এখানে সম্পর্কে। তো ঋষভ বলে, ঠিক আছে ঠিক আছে, আমি চলে আসবো, কোনো ব্যাপার নয়। এই বলে ঋষভ সন্ধ্যে ছটার সময় তার বন্ধুর বন্ধুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। এখান থেকে পাঁচ ছ কিলোমিটার দূরে তার বন্ধুর বাড়িতে গিয়ে যায়। ওখানে গিয়ে আরও অনেক বন্ধুদের সাথে আলাপ আলোচনা হয়, দেখা সাক্ষাৎ হয়। অনেকদিন পর এসেছে, তাই সবার সাথে একটু ভালো টাইম স্পেন্ডও করছে। করতে করতেই ঘড়িতে সময় গিয়ে পৌঁছায় রাত্রি সাড়ে দশটার কাছাকাছি। তখনই ঋষভের এক বন্ধু, তার নাম হচ্ছে বিকাশ, বিকাশ এসে ঋষভকে বলে, তুই এখনও বাড়ি যাসনি? তো ঋষভ বলে, আরে সবাই আছে, আমি এখনও বাড়ি যাবো কেন? কী আজব কথা বলছিস, এতদিন পর এসেছি, বন্ধুর সাথে টাইম স্পেন্ড করবো, তা না কী করবো এখন? আর ওই বন্ধুটি বলে, না না আমি ওই জন্য বলছি না, তুই যে রাস্তা দিয়ে বাড়ি ফিরবি ওই রাস্তাটা কিন্তু ভালো নয়। কি শুনিসনি ওই রাস্তাটা? তুই কি শুনিসনি ওই রাস্তাটা সম্পর্কে? ঋষভ বলে, কী রাস্তা? বলে, তুই যে রাস্তা দিয়ে এসেছিস ওই রাস্তায় একটা ওভারব্রিজ আছে, এবং ওই ওভারব্রিজের আজ থেকে পাঁচ ছ মাস আগে একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল, এবং ওই অ্যাক্সিডেন্টে সমস্ত যাত্রী সহ বাসের ড্রাইভার সবাই মারা গেছে। ওখানে কয়েকজন শিশুও ছিল। খুবই ভয়ানক ঘটনা। ওই ঘটনার পর থেকে, ওই ঘটনাটা ঘটেছিল রাত্রি এগারোটার থেকে রাত্রি তিনটার মধ্যে হবে। ওই সময়টাতে ওই রাস্তা দিয়ে কেউ পেরোয় না, কারণ ওই সময়ে পেরোলে ওই যেমন ওই যে যে সমস্ত মানুষরা মারা গেছিলো ওখানে, তাদের অতৃপ্ত আত্মারা ওখানে বেরিয়ে আসে। আর যে ওই রাস্তা দিয়ে পেরিয়ে যায় সে বিভিন্ন ধরনের অদ্ভুত শব্দ শুনতে পায় এবং নানা ধরনের প্যারানর্মাল অ্যাক্টিভিটি দেখতে পায় সে। তাই বলছি যাবার হলে এখনই চলে যা। ঋষভ বিদেশে বড় হয়েছে, সে এসব জিনিসে বিশ্বাসই করে না, ধুর ছাই এসব কিছুই না। ও এসব পার্টি এনজয় করতে থাকে। পার্টি করতে করতেই সময় পেরিয়ে যায় রাত বারোটার কাছাকাছি। পার্টিও ধীরে ধীরে হালকা হতে থাকে, সবাই যে যার বাড়ি চলে যায়। ঋষভও তার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যায় তার গাড়ি নিয়ে। গাড়ি নিয়ে কিছু দূর আসার পরই তার মনে সেই যে তার বন্ধু যেটা বলেছিল সে কথাটা মাথায় ঘুরতে থাকে, এবং তখনই সে তার ব্রিজের কাছেও চলে আসে।
ব্রিজের কাছে আসতে এসে দেখতে পায় ব্রিজের রাস্তার মাঝখানে একটা ছোট বাচ্চা বসে আছে আর সে কান্না করছে। তখনই তার মনে পড়ে যায় যে এই ব্রিজটায় অশরীরীর কথা বলেছিল তার বন্ধু। কিন্তু তার হঠাৎ করে তার মনে এটাও ভাবে যে এত রাত্রিবেলা একটা বাচ্চা কান্না করছে, তাকে হেল্প না করে চলে যাওয়াটা একটা অন্যায় কাজ হবে। আমি যদি এখান থেকে চলে যাই ঈশ্বর আমাকে কোনোদিন মাফ করবে না। এসব কথা ভাবছিল কি, তখনই সে সামনে দেখে বাচ্চা ছেলেটি খুব জোরে চিৎকার করে কাঁদতে শুরু করছে আবার। সে তৎক্ষণাৎ নিচে চলে যায়। ও নিচে গিয়ে বাচ্চাটি বলে, কী হয়েছে কী হয়েছে তোমার, এভাবে এখানে কান্না করছো কেন? তখন এই বাচ্চাটি কান্না করতে করতে হাত দিয়ে ব্রিজের নিচের দিকে ইশারা করে। তো সে দেখতে পায় ব্রিজের জলের মধ্যে একটা মহিলার লাশ ভাসছে। লাশ বলে ভুল করে একটা মহিলার দেহ ভাসছে। তো ঋষভ বলে, ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি এখনই ওনাকে বাঁচিয়ে নিয়ে আসছি। তখনই ওই মেয়েটা হাসতে হাসতে বলে, ওই একজনকে তো তুমি বাঁচিয়ে নেবে, কিন্তু বাকিদেরকে তুমি কি করবে বাঁচাবে? এসব তখনই দ্বিতীয়বার ওই জলের দিকে তাকিয়ে দেখে ওখানে যেন কুড়ি পঁচিশ জনের মৃতদেহ ওখানে ভাসছে। তার পাশে যে মেয়েটা অতক্ষণ বসেছিল, মানে ছোটো বাচ্চা মেয়েটা যতক্ষণ যে কথা বলছিল, সে মেয়েটা বিকটভাবে হাসতে থাকে। এসব জয় বজরংবলীর নাম করে গাড়ির দিকে চলে আসে এবং গাড়িতে বসে গাড়ি স্টার্ট করতে থাকে। কিন্তু তার ভয়ে এতটাই হাত কাঁপছিল যে সে ঠিকঠাকভাবে গাড়িটাকে স্টার্টও করতে পারছিল না। সময় পর সে দেখতে পায় যে তার যে সামনে যে ব্রিজটা ছিল সেই ব্রিজটা পুরো রক্তে ভেসে যাচ্ছে, চারিদিকে শুধু রক্ত আর রক্ত। সে মনে সাহস করে কোনো রকমে গাড়িটাকে স্টার্ট করে আর ওখান থেকে বেরিয়ে যায়। বেরিয়ে এসেই সে তার নিজের বাড়ির কাছে চলে আসে। মানে কিছু সময় পর সে তার বাড়ির কাছে চলে আসে এবং বাড়ির কাছে আসার পর সে দরজায় নক করতে থাকে, কারণ দরজা বন্ধ হয়ে গেছে। একজন ব্যক্তি এদিকে আসছিল হেঁটে হেঁটে ওর ওর দিকেই। ও তৎক্ষণাৎ লুকিয়ে পড়ে একটু সাইডে, যে কে এই ব্যক্তি, কী করে একে। আগের দিন যে দেখেছিলাম দেওয়ালে হাতের ছাপ, মানে জানলায় যে হাতের ছাপ, এটা কি এই ব্যক্তির? ওই ব্যক্তি চলে আসে এবং জানলা দিয়ে ভেতরের দিকে উঁকি মারতে থাকে। তো তৎক্ষণাৎ ঋষভ আড়াল থেকে বেরিয়ে আসার ওই ব্যক্তিকে বলে, কী করছেন এখানে লুকিয়ে লুকিয়ে আমার বাড়ির মধ্যে উঁকি দিচ্ছেন কেন? তো ওই লোকটা বেরিয়ে এসে বলে, এটা কি তোমার বাড়ি? বলে, হ্যাঁ এটা আমার বাড়ি, মানে আমার বাড়ি নয়, আমার বাবা মার বাড়ি, আমার বাবা মা এখানে থাকে, তুমি এখানে উঁকি দিচ্ছ কেন? তো ওই ব্যক্তি বলে, আমি তোমার ভালোর জন্য এখানে উঁকি ঝাঁকি দিচ্ছিলাম। এই বাড়িতে তুমি কী করছো এখানে? এতদিন পর ছ মাস এই বাড়িতে কেউ থাকে না, আর এই বাড়িতে অনেক নেগেটিভ কার্যকলাপও দেখা যায়। বলছে, কী বলছেন এসব? এই বাড়িতে আমি কালকে আমার বাবা মার সাথে কথা বলেছি। বলছে, না, ওই জন্যই তো আমাদের মনে সন্দেহ হয়। যখন সন্ধেবেলায় তুমি যখন এই বাড়িতে এসেছিলে এবং নিজের সাথেই কথা বলছিলে, সামনে কেউ ছিল না, তখনই গ্রামবাসীর সন্দেহ হয় এবং গ্রামবাসী তোমার দিকে ভালোভাবে লক্ষ্য করতে থাকে, কিন্তু তারা কোনো কিছু বুঝতে পারছিল না। তাই গ্রাম থেকে আমাকে বলা হয় যে তোমার উপর লক্ষ্য রাখতে, তোমার উপর লক্ষ্য করছিলাম। তো তুমি এই বাড়ির কি সন্তান? বলছে, হ্যাঁ আমি এই বাড়িরই সন্তান। তো ঋষভ জানায়, আমি এখন বেশি কথা বলতে চাই না, আমার বাবা মা ভেতরে আছে, আমি তার সাথে কথা বলে যাবো। যে কোন বাবা মা তোমার ভেতরে আছে? ভেতরে কেউ নেই। তৎক্ষণাৎ ছুটে ভেতরে যায় এবং ভেতরে গিয়ে দেখে সত্যিই ভেতরে কেউ নেই। পুরো ঘর যেন মাকড়সার জালে ভর্তি, যেন কোনো মানুষই থাকে না এখানে। সে অনেকক্ষণ চারিদিকে লক্ষ্য করে কিন্তু কোথাও কিছু পায় না। মা মা বলে চিৎকার করে, বাবা বাবা বলে ডাকে, কিন্তু কোনো রেসপন্স পায় না। তাই সে বাইরে বেরিয়ে আসে এবং ওই ব্যক্তিটাকে জিজ্ঞেস করে যে আমি তো কিছু সময় আগেই, মানে আজ সন্ধেবেলায় আমি বাবা মার সাথে কথা বলে গেছি, তাহলে বাবা মা গেল কোথায়? তুমি তোমার বাবা মার সাথে কথা বলোনি, ওরা হয়তো কোনো আত্মা ছিল, ওরা হয়তো তোমার সাথে দেখা না করতে পারার জন্যই মুক্তি পায়নি, এতদিন এখানে ছিল। আসলে আজ থেকে ছ মাস আগে তুমি যে ব্রিজ হয়ে এলে, ওই ব্রিজে একটা বাসের দুর্ঘটনা ঘটে। বাসে তোমার বাবা মা ছিল এবং অনেক যাত্রী ছিল, তারা সবাই ওই বাস অ্যাক্সিডেন্ট করে মারা যায়, মানে ওই বাসটা অ্যাক্সিডেন্ট করে ব্রিজের জলের মধ্যে পড়ে যায় এবং ওখানেই কাউকে বাঁচানো সম্ভব হয়নি। দিনই তোমার বাবা মায়েরও মৃত্যু ঘটে, কারোরই কোনো দেহ উদ্ধার করা সম্ভব হয়নি। জলের স্রোত এতটাই বেশি ছিল যে কোনো কিছু উদ্ধার করা যায়নি। তুমিও বাড়িতে ছিলে না, তাই তুমি জানতেও পারোনি। এখনও ওই ব্রিজে রাত্রি এগারোটার পর যদি কোনো মানুষজন বা কোনো কিছু যাতায়াত করে, তো তারা ওই মৃত ব্যক্তিদের আত্মাদের সম্পর্কে চলে আসে, বিভিন্ন ধরনের প্যারানর্মাল জিনিস তারা ফিল করতে শুরু করে। তুমি যে এখন ওই রাস্তা দিয়ে এলে, তুমি কোনো কিছু ফিল করেছো? এসব তার সাথে যে ঘটে যাওয়া সমস্ত ঘটনাই ওই ব্যক্তি খুলে বলে। এবারে মন খুব খারাপ হয়ে যায়, কারণ সে এতদিন পর বাড়িতে এসেও তার বাবা মার সাথে দেখা করতে পারলো না, কারণ তার বাবা মা মারা গেছে। সে পরের দিন তার বাবা মায়ের যে ক্রিয়াকর্মের ব্যবস্থা হয় সেগুলো করা শুরু করে। ছেলে ছিল না, তাই তার বাবা মায়ের কোনো যে ক্রিয়াকর্ম হয় সেগুলো হয়নি। তো সে সমস্ত কিছু করার পর বাড়িটাকে ভালোভাবে সাফ সাফাই পরিষ্কার করে নেয়, পুনরায় বিদেশ চলে যায়, কারণ এখানে আর তার কেউ নেই। তাদের জন্য সে বিদেশ ছেড়ে দেশে এসছে, তারাই নেই বেঁচে। পুনরায় আবার অ্যাবর্ড চলে যায়, ওখানে গিয়ে সেটেল হয়ে যায়, ওখানেই বিয়ে করে ওখানেই থাকে। হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আজকের স্টোরি জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর গল্পটি যদি পছন্দের হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক। ধন্যবাদ।